এত কষ্ট করে সন্তান জন্ম দিয়েছেন, দুনিয়ার আলো বাতাস দেখিয়েছেন, মানুষের দু চারটা কথায় সন্তানকে মৃত্যুর মুখে ঢেলে দিয়েন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। রিসেন্টলি কিছুদিন পূর্বে আপনারা হয়তো পেপার পত্রিকা বা টিভি নিউজে একটি সংবাদ দেখেছেন, কুমিল্লা শিক্ষা বোর্ডে 11 জন শিক্ষার্থী সুইসাইড করে মারা গিয়েছে। তার ভিতরে একজন শিক্ষার্থী তার সুইসাইড নোটে কিছু কথা লিখে গিয়েছে, যেই দরদমাখা কথাগুলো আমি পড়ে আমি নিজে চোখের পানি ধরে রাখতে পারিনি। মূলত আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। যে কথাগুলো ছিল এরকম, সে মেয়েটা তার ফ্যামিলিকে বোঝানোর পর তার ফ্যামিলি স্বাভাবিক হয়ে গিয়েছিল। তার বাবা মা তাকে মোটিভেট করতেছিল, তার বাবা মা তাকে সান্ত্বনা দিচ্ছিল যে মা থাক, মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, তুমি সামনে বছর আবার পরীক্ষা দিতে পারবা, দেখতে দেখতে বছর চলে যাবে। কিন্তু প্রতিবেশী, তার সহপাঠী, তারা বিভিন্ন ধরনের মিষ্টি কথার খোঁচা যাকে বলা হয়, মানুষ তাদেরকে দিতেছিল, তার ফ্যামিলিকে দিতেছিল। তার ফ্যামিলিকে যখন তারা মিষ্টি কথার খোঁচাগুলো দিচ্ছিল, তখন তার মা বাবার ব্রেন বিগড়ে যায় এবং যে মেয়েকে গতকালকেও তারা সান্ত্বনা দিচ্ছিল, সেই মেয়েকে গালমন্দ করতে শুরু করে। এবং কি যে মেয়েকে তারা মোটিভেট করেছিল, সেই মেয়ে খেতে বসেছে, তার প্লেটে লাত্তি মেরে প্লেটটাকে সরিয়ে ফেলেছে। এর একমাত্র কারণ প্রতিবেশীর জিহ্বা বের করে অনুশোচনামূলক কথাগুলো, যে সহপাঠীরা, যে প্রতিবেশীগুলো যে কথাগুলো বলেছে, সেই কথাগুলো তাদের ব্রেনে গিয়ে লেগেছে এবং যে কথাগুলোর কারণে তারা কি করেছে, তার মেয়ের সাথে বাজে বিহেভগুলো করেছে। শুধু তাই নয়, বরঞ্চ সেই মেয়ের মাকে অনেক মারধর করে এবং তার মাকে বলে যে তোর কারণে, তোর কারণে মেয়ে আশকারা পেয়ে আজকে এই অবস্থা, এবং কি তার মাকে মেরে উঠানে অজ্ঞান করে ফেলে রাখে। সেই মেয়েটি লাস্টে এই কথাটা লেখে, আমার মার জ্ঞান ফেরার পূর্বে আমি আত্মহত্যা করছি বা আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি। বাবা মাকে উপদেশ দেওয়া ঠিক না, তারপরেও কিছু কথা বলে যেতে চাই। সন্তানটা আপনাদের, প্রতিবেশীর না। প্রতিবেশীর কথা শুনে সন্তানকে মৃত্যুর মুখে ঢেলে দেন না, বরঞ্চ সন্তানকে আগলে রাখুন। প্রতিবেশী হাজার জন হাজারটা কথা বলবে, তাই বলে আপনার সন্তানকে আপনি কখনো ডিমোটিভেট করবেন না। অলওয়েজ সন্তানকে মোটিভেট দেওয়ার চেষ্টা করেন। আপনার সন্তান আপনার একটা মোটিভেট পেয়ে তারা সামনে অগ্রসর হতে, ভালো কিছু করার জন্য তারা উৎসাহ পাবে। এজন্য সন্তানকে সামনে অগ্রসর হওয়ার জন্য তাদেরকে উৎসাহিত করুন, তাদেরকে মোটিভেট করুন, তাদেরকে অবহেলা না। মানুষের কথা শুনে তাদের উপর কখনো আপনি অত্যাচার করেন না। সকল পিতামাতার প্রতি একটা অনুরোধ থাকবে, মানুষের কথা কানে নেবেন না, বরঞ্চ নিজের সন্তানকে নিজে শাসন করে তাদেরকে সঠিক পথ, তাদেরকে সঠিক রাস্তাটা দেখানোর চেষ্টা করুন। আজকে মূলত এই কথাগুলোই বলার জন্য আজকের ভিডিওটি। সকলেই ভিডিওটি প্রত্যেক বাবা মার কাছে শেয়ার করার চেষ্টা করবেন এবং তাদেরকে বিষয়টা বুঝিয়ে বলার চেষ্টা করবেন। আসলে ভাই, পিতামাতা হলো আল্লাহর দান, শ্রেষ্ঠ একটা সম্পদ। পিতামাতার প্রতি সদা সর্বদা সদ্ব্যবহার করবেন এবং তাদেরকে সর্বদা ভালো রাখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।